আউ! এই কে আপনি? ছাড়ুন! কি করছেন এসব? আমাকে ছাড়ুন! কে আপনি? আর এসব কি করছেন আপনি?
আরে বাবা, তুমি এরকম করছো কেন? আমি তোমার বয়ফ্রেন্ড।
কিসের বয়ফ্রেন্ড? আমি তো আপনাকে চিনি না, আমার কখনো বয়ফ্রেন্ড ছিল না। হাত ছাড়ুন বলছি।
আরে বাবা, তুমি এরকম করছো কেন?
আয় বাবা আয় আয়, এই যে দেখ, নিজের চোখে দেখ তোর বউয়ের পরক্রিয়া।
এত
তুই যখনই অফিসে যাস তখনই কল দিয়ে এই ছেলেটাকে নিয়ে আসে, আর এই সারাটা দিন বাসার মধ্যে যাক না তা করে, মাঝে মধ্যে আমাকে দোকানে পাঠিয়ে দেয়। আমি বাসা থেকে সরে গেলেই বাসার মধ্যে যা কাহিনী করে। এখন তুই তোর বউয়ের কি বিচার করবি সেটা তুই ভেবে দেখ।
না না, মা মিথ্যে কথা বলছে, বিশ্বাস করো আমি এই লোককে চিনি না, উনি কে আমি জানি না। আমি তো এখানে কাজ করছিলাম, উনি হঠাৎ করে পেছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরেছে। তুমি আমাকে বিশ্বাস করো, আমি এই লোককে চিনি না মা, আর উনি যা বলছে সবকিছু মিথ্যে বলছে।
না না না, উনি মিথ্যা কথা বলছে। এই তুমি এতদিন যাবত আমার সাথে সম্পর্ক করেছো, আমার সাথে রিলেশন করেছো, আজকে তুমি আমাকে অস্বীকার করছো?
পাগল নাকি আপনি? কি উল্টোপাল্টা কথা বলে যাচ্ছেন আপনারা? কেন এরকম শুরু করেছেন আমার সাথে? তুমি বিশ্বাস করো আমি লোকটাকে চিনি না।
এখন আমি কি করব সেটা আমারই করা উচিত, তাই না? তার আগে আমি চাই না আমার ফ্যামিলি ম্যাটারে বাহিরের কেউ ইন্টারফেয়ার করুক, আর এই বিষয় নিয়ে সে কোনো কথা শুনুক। এই তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, যা।
আরে ওর তো কোনো দোষ নেই।
জন, জন বিশ্বাস করো আমি এই লোকটাকে চিনি না। আমার সাথে সব কি হচ্ছে, কেন হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তুমি তো আমার স্বামী, তুমি আমাকে বিশ্বাস করো।
ঠিক আছে, তুমি বলেছো না আমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে আমি কি করব। বন্যা, তুমি আজকে এই মুহূর্তে এই বাসা থেকে বেরিয়ে যাবে। যাও, তুমি তোমার কাপড় চোপড় সব গুছিয়ে নাও।
কি রে, শুধু তাড়িয়ে দেবে, দুই চারটা দিলি না?
হ্যাঁ, দু চারটা দেওয়ারও তো দরকার আছে, তাই না মা? একদম তুমি ঠিক কথা বলেছো, ওকে দু চারটা দেওয়া দরকার আছে। বন্যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? যাও, তুমি তোমার কাপড় চোপড় প্যাক করো, সঙ্গে আমার কাপড় চোপড়গুলো প্যাক করো, যাও।
খোকা, তোর কাপড় মানে বুঝলাম না। ও অপরাধী, ও বাসা থেকে চলে যাবে, কিন্তু তুই তুই কেন যাবি?
তাই না মা? অপরাধী যদি ও হয়ে থাকে, ওকে যদি এই বাসা থেকে বের করে দেওয়া হয়, তাহলে তো সেই অপরাধ তুমিও করেছো, তোমাকেও তো বাসা থেকে বের করে দেওয়া দরকার, তাই না মা?
আমি আমি আবার কি অপরাধ করলাম?
তুমি কি করেছো? তুমি কি ভাবছো মা যে আমি কোনো কিছুই জানি না? এই সমস্ত কিছু যে তোমার একটা প্ল্যান ছিল তা আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম। মনে আছে যখন তুমি রুমের ভিতরে বসে কথা বলছিলে?
হ্যালো শুভ, তুমি না আমার বৌমাকে খুব পছন্দ করো? হুম, যাও, এবার তোমাকে আমি একটা সুযোগ দিলাম, তুমি কাল বিকেল সাড়ে পাঁচটায় তুমি আমার বাসায় আসবা। হ্যাঁ।
হ্যাঁ, সবগুলো কথা আমি নিজের কানে শুনেছি। আমি অনেক দিন থেকে অবজার্ভ করছিলাম যে তুমি আমার বউকে না কোনো মতে সহ্য করতে পারো না। হয়তো তোমার কাছে মনে হয় যে আমার বউ এখানে আসার পর থেকে সমস্ত দায়ভার, সমস্ত দায়িত্ব সব কিছু ও নিতে চায়, আর যার কারণে তুমি তার সাথে ঈর্ষা করো। তোমার না তাকে দেখলে জেলাসি হয়। আচ্ছা মা, আমাকে একটা কথা বলো, তার পরিবার তাকে কত বিশ্বাস করে আমাদের হাতে তুলে দিয়েছে যে আমরা তার দেখভাল করবো, তাকে ভালো রাখবো, তাকে সুখে রাখবো, কিন্তু তুমি তুমি সেই বিশ্বাসের অমর্যাদা করেছো। মা, আমি বিশ্বাস করে ওকে বিয়ে করেছিলাম, ওর হাতে হাত রেখে আমি ওয়াদা করেছিলাম সুখে দুঃখে ধনে দারিদ্র্যে সব সময় আমি তার পাশে থাকবো। এখন এই মুহূর্তে যদি তুমি তাকে বাসা থেকে বের করে দাও, তাহলে অবশ্যই আমারও উচিত তার সঙ্গে সঙ্গে এই ঘর থেকে আমাকেও বের হয়ে যাওয়া। মা, একটা কথা বলি শোনো, একটা মেয়ে যখন বউ হয়ে একটা বাসায় আসে তখন সে তার পরিবার পরিজন সব কিছু ছেড়ে আমাদেরকে আপন করে নেয়, তোমাকে আপন করে নেয়। কিসের স্বার্থে? কিসের স্বার্থে সে আমাদেরকে ভালোবাসে বলো? আর সেই ভালোবাসাকে যদি আমরা তিক্ততা দেখিয়ে বিষিয়ে তুলি, তাহলে কেউ কখনোই সুখী হতে পারবে না। আজকে আজকে যদি বন্যার জায়গায় তোমার মেয়ে হতো, তোমার মেয়েকে তো অন্য বাসায় বিয়ে দিয়েছো, তারা যদি তার সাথে সেম ব্যবহারটা করতো, তাকে মিথ্যা অপবাদ দিয়ে তাকে মিথ্যা ব্লেম দিত, তাহলে তোমার কেমন লাগতো মা? এই ঘরে যখন তোমার বউকে দরকার নেই, তাহলে সেই ঘরে আমরা দুজনে থাকতে চাই না। আমরা আজকে এক কাপড়ে এখান থেকে বেরিয়ে যাব।
তার মানে তুই বাসা ছেড়ে চলে যাবি? না না, তুই বাসা থেকে যাস নে বাবা, তুই চলে গেলে আমি থাকতে পারবো না।
মা, তুমি আমার গর্ভধারী মা, তাই তোমাকে আমি সম্মান দেখিয়ে তোমাকে বুঝিয়ে বলছি, আজকে তোমার জায়গায় যদি অন্য কেউ হতো না, তাহলে তার এমন অবস্থা করতাম সে আজীবন মনে রাখতো। কারণ তুমি যেটা করেছো মা, অনেক বড় অন্যায় করেছো। তুমি কখনোই কারো নামে মিথ্যা বদনাম নিয়ে তার চরিত্র নিয়ে কখনো কথা বলতে পারো না, যেখানে সে এই বিষয়ের কোনো কিছুই জানে না। যাই হোক মা, যদি আমি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি বা আমি এই সত্য কথাটা বলে তোমার কাছে ভুল করে থাকি, আমাকে মাফ করে দিও। আমি তোমার সাথে আর থাকতে চাইছি না মা। তুমি থাকো, তোমার এই অর্থ সম্পদ বাড়ি গাড়ি সব কিছু নিয়ে, আমার এসবের প্রতি কোনো লোভ লালসা নেই, কিন্তু আমি তোমার সাথে আমি আমার বউকে নিয়ে আর একটা মুহূর্ত থাকবো না। চলো না।